জীবনের নিরাপত্তা চেয়ে শেরে বাংলা নগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে আসলে বন্ধ কর আসলে নতুন একটা নিউজ হাজির হয়েছি ব্যারাসটি সুমন আমরা তো সকালে ব্যারাসটি সুমনে চিনি তাকে নাকি কে বা কারা নাকি মৃত্যুর হুমকি দিয়েছে তিনি কিন্তু থানা জিডি করেছেন তো সে বিষয়টি কিন্তু জানিয়েছেন আসলে ব্যারাসটি সুমন নিজেই মুখে তো বন্ধুগণ আমরা শুনে আসি আসলে কী ঘটনা ঘটেছে আসলে তো বন্ধুগণ আমরা সেই বিষয়টাকে দেখে আসি জীবনের নিরাপত্তা চেয়ে শেরে বাংলানগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময়ে আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন ওনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা আমার লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো ওসি সাহেব আমলে নেননি পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ তার বক্তব্য অনুযায়ী তো ওসি সাহেব আমারে ওনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট করেছি এগুলো আমি আমলে দেই না কারণ এগুলো সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনও কোনো অসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিয়েছে তখন আমার মনে হয়েছে আমার এখন মনে হয়েছে যে সিরিয়াস পটেন্সিয়াল ফ্যাক্ট আমার এটা অবশ্যই আমলে নিতে হবে তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি তো এরপরে আমি এরপরে আমি জিডিটা চিঠিটা আমি গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটাকে আসলেই থ্রেড নাকি না কেউ বোগাস নাকি না কিছু এটা তো আমার কাছে আসার আগে এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিডি করতে হলো কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার তো আমি জানছে প্রথমে ওসি ওসি সাহেব সাহেবের পরে এটা কাছে যায় আমি জানার আগে আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক উনারা আমাকে বলছেন ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন আমাকে বলছেন আমাকে জিডি করতে হয়েছে আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে এখন রাষ্ট্রযন্ত্র আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কি না কারণ হচ্ছে কি আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার আগে সেই তো আমার বলার দরকার সেই ব্যক্তি কই এখন সেই ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্র্যাকিং করে কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জে শাহাম এস কিভরিয়া সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোডেকশনে দিতে পারিনি আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হয়েছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নগদ থাকে বন্ধুগুলো আমরা সেই বিরোধী দেখলাম যেখানে দেখা যাচ্ছে ব্যারাস্টার সুমনকে নাকি কে বা কারা তাকে মেরে ফাজার হুমকি দিয়েছে ব্যারাসের সুমনকে কিন্তু সে বিভক্তি আসবে থানায় জিডি করেছে আসবে যে কে বা কারান নাকি তাকে মেরে হাজার হককি দিয়েছে এর আগে কিন্তু ধরণের ঘটনা সেটা ঘটেছে আসবে ব্যারারস্টা সুমনের সাথে আসবে সমনকে কিন্তু এর আগে অনেকেই মেরে ফেদার মুখে দিয়েছে আসে এই বিষয়টা আসলে অবশ্যই তোমাদের কখনো জানাবে আসে কেবা কারা এই ধরনের কাজ করতে পারে আসলে আচ্ছা দেখাবো অন্য কোনো নিউজে